WB ফুড এস আই 2019, কোন ক্ষুদ্রতম সংখ্যা 1057 এর সঙ্গে যোগ করতে হবে যাতে যোগফলটি সম্পূর্ণভাবে 23 দ্বারা বিভাজ্য হয়? 1, 3, 2, 4। দেখো এখানে বলেছে সবচেয়ে ছোট কোন সংখ্যাটি 1057-এর সঙ্গে যোগ করতে হবে, যোগ করলে 23 দিয়ে পুরোপুরি ভাগ যাবে। এই জন্য 23 দিয়ে প্রথমে 1057কে ভাগ করতে হবে। দেখো প্রথমে বাদ দিলাম আমরা, যদি 5 বাদ দিই তাহলে 5 করে 100, 3 5 15, 115 হবে, যাবে না, তাহলে বাদ দিতে হবে আমাদের 4, 4 তার সঙ্গে হবে 92, থাকলো কত 3 1, তাহলে পড়ে থাকলো 137। এবার কত বাদ যাবে দেখো, এবার যদি আমরা 6 বাদ দিই বেশি হয়ে যাবে, তাহলে আমাদের 5 বাদ দিতে হবে। 5 বাদ দিলে 3 5 15, 5, 5 দুগুণা 10, আর 1 11, তাহলে পড়ে থাকলো কত আমাদের 2 2 22। তাহলে দেখো একটা জিনিস, 22-এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে 23 সমান হয়ে যাচ্ছে, তাহলে 6 বাদ যাবে ডিরেক্ট, আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশনে 1।